T V twenty four বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আমার সাথে ক্যামেরায় রয়েছে রানী। আর আমরা আরও একবার চরক স্কয়ার হসপিটাল নিবেদিত পাড়ায় পাড়ায় পুজোর লড়াই আরও একবার চলে এসেছি আমড়াতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির ঠিক একদম পুজো মণ্ডপের মধ্যে। কেন? কারণ আপনারা জানেন আমরা চলছে আমরা শুরু প্রত্যেক জায়গায় চালু করেছি পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, আর সেই পাড়ায় পাড়ায় পুজোর লড়াই আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে এই পাড়ার সদস্যরা, পাড়া কমিটি, পুজো কমিটির সমস্ত সদস্যরা।
আমার নাম শ্রী শ্যামল দাস।
হ্যাঁ,
আমাদের আমড়াতলা দুর্গাপূজার কমিটির পক্ষ থেকে জেলাবাসীদের উদ্দেশ্যে শারদীয়া আসন্ন শারদীয়া দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানাই।
এই যে যেটা হলো যে আপনাদের এবছরের থিমটা কি, আমাদের দর্শকদের সেটা বলুন।
আমাদের এবছরের থিম হচ্ছে পুজোর গন্ধ, অর্থাৎ ধুনুচির ধোয়ায় ধুনুচির ধোয়ায় মায়ের আবির্ভাব।
হুম, আচ্ছা,
আর আমাদের পুজো মণ্ডপটা হচ্ছে এবার নতুনত্ব, যেটা প্রাকৃতিক উপাদানের সাহায্যে, অর্থাৎ মাটির ধুনুচি দিয়ে আমাদের এই পূজা মণ্ডপকে সুসজ্জিত করা হচ্ছে।
হুম, ক্যামেরায় কি বলুন,
প্রায় দশ হাজার ধুনুচি দিয়ে আমাদের মণ্ডপ সজ্জা তৈরি করা।
কতদিন আগে এই প্ল্যান করেছেন যে এরকম একটা পরিকল্পনা আপনাদের তৈরি হয়েছে যে এ ধরনের একটা মণ্ডপ তৈরি সুসজ্জিত করবেন?
আমাদের প্রায় মার্চ মাসের দিক থেকে, মার্চ মাস দু হাজার পঁচিশের থেকে আমাদের এই পরিকল্পনাটা করা হয়েছে।
হুম হুম
আমাদের সেক্রেটারির এটা প্ল্যানেই, মানে তার বিভিন্ন কালেকশানের মধ্যে দিয়ে আমাদেরকে জানায়, তখন আমরা ক্লাব সদস্যরা আমাদের এটাকে বলি যে হ্যাঁ ঠিক আছে, এটাই হবে।
হুম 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 আচ্ছা, বলছি এই যে আপনাদের পরিকল্পনা অনুযায়ী এই যে মণ্ডপ সজ্জা, এটা কি এখানকার লোকাল কারিগর দ্বারাই তৈরি নাকি বাইরে থেকে?
হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদেরই দৌলতাবাদের ডেকোরেটর যিনি আনসার আলী, মোহাম্মদ আনসার আলী, তারই এই ডেকোরেটরের আর কি পরিকল্পনা, এই
হুম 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 তারই, আচ্ছা বুঝতে পেরেছি আমি, তারই তৈরি এটা।
মানে তারই তৈরি আর কি।
এই যে এরকম যে চিন্তা ভাবনা, কি মনে হয় যে মানুষ কতটা আগ্রহের সাথে আপনাদের এই এই পুজোর থিমকে মেনে নেবে, আর কিরকম ফুটফল আশা করছেন?
আশা করি আমরা এর আগেও পূর্বে আমরা কুমোর কুমোরপাড়ায় মায়ের আবির্ভাব, তারপরে আমরা ছাতার প্যান্ডেল করে তার তারপর মানে আগেও আমরা পুরো নানা রকমের রং বেরঙের কাঁচ দ্বারা সজ্জিত মণ্ডপ দ্বারা আমাদের পুজো পূজা ইয়ে করেছি।
হুম হুম হুম
আমরা বার কয়েকবার, সম্ভবত তিনবার পরপর আমরা সেরা পূজার জেলার মুর্শিদাবাদ জেলার সেরা পূজার তকমা তকমা পেয়ে।
তকমা মায়ের পেয়েছে। এই যে এটা তো একটা জাঁকজমক মূলত জায়গা, এই জায়গায় এরকম ধরনের আপনারা এক্সপেক্ট করছেন যে মানুষের আবির্ভাব হবে, পুজো নিয়ে উৎসাহ নিয়ে তারা দেখতে আসবেন, কিন্তু তাই বলে তো একটা অন্যরকম সিকিউরিটি অ্যারেঞ্জ করতে হয়। প্রশাসনিক দিক দিয়ে আপনারা কতটা সেইভাবে সেই জায়গাটা নিজেদেরকে বানিয়ে রেখেছেন?
প্রশাসনিক দিক থেকে আমরা সমস্ত প্রশাসনের যে কর্তারা তাদেরকে এবং পরিবেশ আইনের সমস্ত কিছু যা তা সেখানে আমরা সমস্ত ব্যবস্থা তাদের কাছ থেকে আশা করি পেয়ে প্রতিবারই পাই এবং এবারও পেয়ে যাব, সেই ব্যবস্থা আমরা করে থাকি। আর একটা পূজা পরিচালনা করতে গেলে যে সকল জিনিসগুলো দরকার সেইগুলো আমরা সর্বভাবে মানে সর্বসম্মতভাবে আমরা চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা শুনেই নিলেন আমড়াতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছরের থিম, এবং ওনাদের কিন্তু একেবারেই সেই আশা রয়েছে যে মানুষ খুব ভালোভাবে এটাকে মেনে নেবে এবং অনেক রকমভাবে অনেকটা ফুটফল অনেক ওনারা আশা করছেন। প্রশাসনিকভাবে কিন্তু ওনারা একেবারেই তৈরি রয়েছে, কিন্তু আমরাও তৈরি রয়েছে। এবার আসছে আমাদের যে আসল আজকের কাজ, যে আমরা বেরিয়েছি পাড়ায় পাড়ায় পুজোর লড়াই খেলতে, আর আমার সাথে রয়েছে অনেক ছোট বড় মাঝারি, আজকে আমি সব পেয়েছি। আমি প্রশ্ন করব সেইভাবেই যাতে আমি চাইবো সবাই মিলে প্রাইজটা পাক। আমার প্রশ্ন হবে পাঁচটি, খুব সিম্পল, যে আমি প্রশ্ন করবো কেউ মুখে উত্তর দেবে না প্রথমে। বেশ, আসছি প্রথম প্রশ্ন নিয়ে। শারদীয় দুর্গা উৎসব রামচন্দ্র করেছিলেন, অকাল বোধন হিসেবে নামে আমরা পরিচিত এই শারদীয় উৎসবের সাথে। এই এই যে শারদীয় উৎসব অকাল বোধন রামচন্দ্র করেছিলেন, সেই সময় এই পুজোর পুরোহিত কে ছিলেন? এসো, মুখে দেবে না, নাম বলো।
আমার নাম ময়ূখ সাহা। তা ব্রহ্মা।
মই প্রশ্ন বুঝে এবারে উত্তরটাও দিয়েছে একদম সঠিক। আর একটা জোরে হাততালি হোক ওর জন্য। আর জোরে যখন হাততালি পড়েই গেছে, উত্তরও যখন সঠিক প্রশ্নের আমি পেয়ে গেছি, এবার প্রাইজ দেবো। ময়ূখের হাতে আমরা তুলে দিচ্ছি চরক স্কয়ার হসপিটাল প্রেজেন্ট পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ের আজকের প্রথম স্মারক। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ক্লাবের হয়ে এটা প্রথম পেলাম, তো ফিলিং প্রাউড।
হ্যাঁ, বাহ, ভেরি গুড, আমরাও খুব প্রাউড তোমাকে নিয়ে। চলো, দুর্গাপূজা হচ্ছে, আমরা মায়ের রূপ নিয়ে সবাই মানে আমাদের চোখ ঝলসে যায়, তাই তো? মায়ের রূপকে আমরা বিভিন্নভাবে দেখেছি, কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী মায়ের যে গায়ের রং সেটা কেমন?
আপনার নাম বলি শুনি।
আমার নাম কৃষ্ণা সাহা।
আচ্ছা, প্রশ্নটা শুনেছেন? আমরা তো মায়ের অনেক রূপ দেখে থাকি, কিন্তু যদিও বা হিন্দু শাস্ত্রে মায়ের রূপের, মায়ের যে গায়ের রং বর্ণনা রয়েছে সেটা কি রঙের?
হ্যাঁ, কৃষ্ণমূর্তি।
না, কৃষ্ণ মূর্তি নয়,
বাসন্তী রঙের।
বাসন্তী রং। বাসন্তী রং, হ্যাঁ আমি দিতে পারি, কারণ আমি উত্তরটা নেব, কারণ মায়ের গায়ের রং হিন্দু শাস্ত্র অনুযায়ী রয়েছে হালকা হলুদ রঙের বা স্বর্ণাভ হলুদ রঙের। তো সেই জন্য আমি ওকে এই রং, মানে এই এটার পুরস্কার ওকে আমি দেবো, কারণ ও একটা খুব ভালো ট্রাই করেছে। এটা জোড়া হাততালি হোক ওর জন্য। সায়ন্তিকার হাতে আমরা তুলে দিচ্ছি চরক স্কয়ার হসপিটাল নিবেদিত পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ের আজকের পুরস্কার। সায়ন্তিকা ক্যাশকার, সায়ন্তিকা কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
আচ্ছা, মা দুর্গার দশ হাত আমরা জানি, মা দুর্গার দশ হাতে দশ অস্ত্র থাকে, আরও অনেক জিনিস দিয়ে সুসজ্জিত থাকে, সে তার মধ্যে একটি রয়েছে পদ্ম, তাই তো? পদ্ম রয়েছে জানি তো, সেই পদ্ম মা দুর্গার হাতে কে তুলে দিয়েছিলেন? নাম বলো আগে।
আমার নাম ধ্রুব প্রামাণিক।
ধ্রুব। ধ্রুব, প্রশ্ন শুনেছ, মা দুর্গার হাতে যে পদ্ম আমরা দেখতে পাই কে তুলে দিয়েছিল?
ব্রহ্মা।
একটা জোড়া হাতালি হোক, জোড়া হাততালি হোক। আর আমার ভীষণ খুশি হচ্ছে আজকেরকার জেনারেশন হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে এখনো অবগত। একটা প্রাইজ তুলে দেওয়া হবে ধ্রুবর হাতে। ধ্রুবর হাতে আমরা তুলে দিয়েছি চরক স্কয়ার হসপিটাল নিবেদিত পাড়ায় পাড়ায় পুজো লড়াইয়ের আজকে ছোট্ট পেমেন্ট হিসাবে একটি কাপ। এটা জোরে হাততালি হচ্ছে ধ্রুবর জন্য। কেমন লাগছে ধ্রুব?
খুবই ভালো লাগছে।
যখন এখানে এসেছিলে তখন জানতে কি তুমি একটা প্রাইজ নিয়ে যাবে?
না না না।
এক্সাইটেড ছিলে একটা প্রাইজ নেওয়ার জন্য? ভালো লাগছে এখন বলো। আপনার নাম শুনবো।
রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ দাস, এই পুজো কমিটির আমি সেক্রেটারি।
দাদা, আমার প্রশ্ন ছিল যে পুরো ভারতবর্ষে কটি সতীপীঠ রয়েছে, উত্তরটা নেব।
একান্ন।
উত্তর একদম ঠিক হয়েছে, হাততালি হবে। কার হাতে দেবো পুরস্কার বলুন তো?
কে নিবে? তুই নিবি? আসো, এই নে, তুই নে, এই নে, তোর তুই হবে, ঠিক আছে।
আসুন আসুন, দাদার হাতে তুলে দিচ্ছি। দাদার হয়ে ছোট্ট বাচ্চাটি পুরস্কার নিচ্ছে চরক স্কয়ার হসপিটাল নিবেদিত পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ের দাদার একমাত্র কন্যার হাতে আমরা পুরস্কার তুলে দিলাম। এই বল কেমন লাগছে এবার? এটা
কেমন লাগছে বলো বাবা?
ভালো।
জোরে এইদিকে এদিকে।
ভালো লাগছে। তুমি কি করবে এই কাপে?
কাপড় দুধ খাবো।
Very good. সন্ধি পুজোকে পুজোতে মা দুর্গাকে কোন রূপে পুজো করা হয়? আর হবে না, এসো। প্রশ্ন করেছিলাম যে সন্ধি পুজোতে মা দুর্গার কে আমরা কোন রূপে পুজো করি, উত্তরটা ওনার মুখ থেকেই নেব।
চামুন্ডিকা।
চামুন্ডা, উত্তরটা চামুন্ডা।
চামুন্ডি।
আমরা একটা জোরে হাত তালি দিই, আর সাথে সাথে কি দেবো? প্রাইজ তুলে দেবো। কি দায়িত্বে আছে? চরক স্কয়ার হসপিটাল নিবেদিত পাড়ায় পাড়ায় পুজোর লড়াই ছোট্ট স্মারক আমরা হাতে তুলে দিচ্ছি মিলিদির হাতে। কেমন লাগছে দিদি? ভালো লাগছে।
এরম এবার কি হলো ব্যাপারটা, পাঁচটা প্রশ্ন হয়ে গেল, একটা বোনাস প্রশ্ন করবো, তাই তো? বোনাস প্রশ্নটা কে নেবে, কোথা থেকে নেবে, কোন দিক থেকে নেবে, ডান দিক বাঁ দিক মাঝে, আমি দেখতে চাই। শেষ প্রশ্নে আসি। মা দুর্গার পতি হিসাবে আমরা জানি মহাদেব, মহাদেবের পাঁচটি নাম বলতে হবে। কে কে হাত তুলবে? নাম শুনবো আগে।
নূপুর দাস।
নূপুর দিয়ে আমার প্রশ্ন হচ্ছে মহাদেবের আরো পাঁচটি নাম বলো।
শম্ভুনাথ।
কাউন্ট করি আমরা, চলো কাউন্ট করি, ওয়ান টু থ্রি কর, রেডি স্টার্ট।
শম্ভুনাথ, শম্ভুনাথ, ভোলানাথ, মহেশ্বর, ত্রিলোকেশ্বর, মদমহেশ্বর।
ওয়ান, হয়ে গেছে, অনেক হয়েছে, জোরে হাত তালি হোক একটা। আর শেষ প্রাইজটাও হাতে তুলে দেওয়া হোক। চলো চলো চলো, আর দেরি না করে আমি নুপুর দিয়ে হাতে তুলে দিচ্ছি চরক স্কয়ার হসপিটাল নিবেদিত প্রাণীর পুজো টানের পুজোর আরও একটি অংশ পাড়ায় পাড়ায় পুজোর লড়াইয়ের আজকের মেমেন্টো।
Thank you.
জোরে হাততালি। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই।
গল্প করি, কতদিন ধরে এই পুজো কমিটির সাথে জড়িত রয়েছে?
আমি ছোট থেকেই।
তার মানে পুজোর তো সমস্ত নিয়ম আচার বিধি সবটাই জানা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এতগুলো যে কোয়েশ্চেন করলাম আমরা, আমাদের যে আজকে এখানে আসা পাড়ায় পাড়ায় পুজোর লড়াই কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। মানে যখন থেকে শুনেছি যে এই প্রোগ্রামটা হবে, মানে এতটাই ইন্টারেস্ট তখন থেকে, মানে কখন আসবো আসবো চিন্তা করছিলাম।
গোল আনন্দের মাঝখান দিয়ে আমাদের আজকে দুপুরটি কিন্তু খুব ভালোই কাটলো। আর আপনাদের এই সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠানটি যদি দেখতে হয় তাহলে কিন্তু চোখ রাখতেই হবে টিভি টোয়েন্টি ফোর বাংলার পর্দায়। এবং শুধু এই অনুষ্ঠানটি নয়, পাড়ায় পাড়ায় পুজোর লড়াই আর আমাদের এই বছরের পুজোর সমস্ত ক্লাবের সমস্ত থিম, সমস্ত আপডেট জানতে আপনাদের চোখ রাখতেই হবে। তা তো আমরা এবার আমরা সাইন আউট হচ্ছি। আমি আমি রয়েছি সুস্মিতার সাথে, রয়েছে আমার সাথে ক্যামেরায় রামি।
Amratala Durga Puja committee hip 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 T V twenty four Bangla hip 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 hip.
TV twenty four বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।